সেই নাম দুটো ধরলেই, সেই নাম দুটো বললেই দোয়া কবুল হবে গ্যারান্টি। মেরিগঞ্জে একটা লিডার আছে, মোটমারিতে একটা লিডার আছে, 24 পরগনার লিডার আছে, পশ্চিমবাংলার লিডার আছে, ভারতবর্ষের একটা লিডার আছে, আল্লাহর কোরআনের একটা লিডার আছে। ওই কোরআনের লিডারের নাম আয়াতুল কুরসি। কোরআনের লিডারের নাম কি? সবাই জোরে বলেন কি? আয়াতুল কুরসি। কোরআনের আয়াতের সরদারের নাম আয়াতুল কুরসি। কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম আয়াতুল কুরসি। কিতাবে লেখা এই আয়াতুল কুরসির ভিতরে দুটো নাম আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, কোরআন শরীফের সরদারের নাম, ও কোরআন পড়া ভাবিরা, ও কোরআন পড়া খালারা, কোরআন শরীফের আয়াতের সরদারের নাম আয়াতুল কুরসি। কোরআন শরীফের আয়াতের লিডারের নাম আয়াতুল কুরসি। কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা জানান, এই আয়াতুল কুরসির ভিতরে দুটো নাম আছে। এই নাম দুটোকে ইসমে আজম বলা হয়। ওই নাম দুটো হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার কোন উম্মত উম্মাতানি যদি দোয়া চায় ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামের ওসিলায়, ইসমে আজম নামের ওসিলায় আমার আল্লাহ তার দোয়া দরবার এলাহিতে কবুল করে নেয়। কিন্তু মুখস্থ রাখা কঠিন ব্যাপার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এ তো আমরা মুখস্থ করতে পারবো না, এ তো আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কোরআনের অক্ষর। ও কলিজার টুকরারা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আমরা কি কেউ জানি? এই তো চার পাঁচ হাত তুলেছে। আল্লাহ আল্লাহ এদেরকে কবুল করেন, বলেন আমিন। আমি আপনাদের পায়ে ধরলাম সবার, যখন সমস্যায় পড়ে যাবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে দোয়া করবেন, দোয়া কবুল হবে। আল্লাহ রাসূল বলেছে, রাসূলুল্লাহর কথা 100 100। এরপরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম একটা আমল দিয়ে যাই, ভালো করে বোঝার চেষ্টা করুন। সর্বশ্রেষ্ঠ আয়াতের আমল, উৎকৃষ্ট আয়াতের আমল। আল্লাহর নবী জানান, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পরে, সালাম ফিরিয়ে দেওয়ার পরে পরে আমি রাসূলুল্লাহ কথা দিলাম, যারা আয়াতুল কুরসি একবার পড়বে, একবার, সবার তো জানা নাই, টেনশনে মাথা খারাপ। একবার কিরকম আয়াতুল কুরসি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সালাম ফিরিয়ে দিয়ে এই আয়াতটা যে একবার তেলাওয়াত করবে প্রত্যেক ফরজ নামাজের পরে পরে সে মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে, আর কোথাও কোনো বাধা পাবে না, পাবে না, বাধা থাকবে না। শুধু একটা বাধা পাবে, মৃত্যু। মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। সব তো জানি জানি বলছেন, আয়াতুল কুরসি কেউ জানে? একজন হাত তুলেছে, আল্লাহ পুরি বাবা বিশাল সবাই জানে গো। আল্লাহ আকবার। এই না হলে মুমিন, তাহলে মরবো ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাব। কিয়ামত পর্যন্ত মিডিয়া গুলো থাকবে, চলবে। তাই আমি তুলে দিই মিডিয়ায়, যারা আমল করবে এরা মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। দোয়া করার লাইন কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার একটা গাড়ি কেনার তৌফিক দিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার তাড়াতাড়ি মদিনায় যাবার ব্যবস্থা করে দিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার ছেলের বিয়ের ব্যবস্থাটা করে দিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মায়ের সেবা দিন। আল্লাহর কসম, ঔষধের ক্ষমতা নাই, ডাক্তার কোন রোগী রোগ সারাতে পারে। আমাদের ডাক্তার সাদাত, আপনার নাম শুনেছেন না? আল্লাহ তার নার্সিংহোমকে কবুল করেন। আমি যে কতবার এই কান নিয়ে ওখানে দেখিয়েছি, ফের আজকে গিয়েছিলাম, তো এত রুগীর চাপ, এত রুগীর চাপ, আজকে 1.5 ঘন্টা ওখানে বসেছিলাম। ডাক্তার আমার সঙ্গে দেখা করেন, খুব লেগে গিয়েছিল। কথা বোঝাচ্ছে না? সব ডাক্তারের আলোচনা, এর কাটা, ওর ঠ্যাং ভাঙা, ওর হাঁটু ভাঙা, ওর পেটের ছবি, ওর কানের ছবি, মানে এত দাম, এত দাম। আস্তে আস্তে আবার তিনতলা হয়ে গেছে, দেখেছেন না? দেখি আমাদের গর্ব না, গর্ব না গো, এই আমাদের গর্ব তো। কিছু মানুষ আছে অজ্ঞ মার্কা মানুষ, অজ্ঞ মার্কা। আল্লাহ তাদের সঠিক জ্ঞান দিন। মুসলমান আইপিএস হোক, মুসলমান জজ হোক, মুসলমান উকিল হোক, মুসলমান ব্যারিস্টার হোক, মুসলমান লয়ার হোক, মুসলমান ডাক্তার হোক, এটা কিছু মানুষ চায় না। কিছু মুসলমান চায় আমার ছেলে ভ্যান হোক, আমার ছেলে গাঁজা হোক, আমার ছেলে পাত্তা হোক।
আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শকর, আমরা এখন অনেক আগিয়ে। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাই থানায় যাই, অফিসে যাই, বিডিএ যাই, আর যেখানে যাই, যদি মুসলিম একটা ভাই থাকে, জানটা ঠান্ডা হয় না হয় না? জোরে বলেন। আর ডাক্তার যদি বলে আসসালামু আলাইকুম, ও বাবা এদের ডাক্তার আল্লাহ, আর ডাক্তারবাবু ভালো লাগছে। ছেলের গায়ে ক্ষমতা নেই, ভ্যান চালাতে পারে না, পা পায় না, বাপ বলছে হ্যান্ডেল ধরে সে, আমি পিছন দিয়ে ঠেলছি। ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দে, একটু মাদ্রাসায় ভর্তি করে দে, কিছুদিন পড়ুক, ধর্ম বুঝুক, যে শিক্ষা আল্লাহ ফরজ করেছে সেই শিক্ষা একটু শিখুক। না, তুই ভ্যান চালা, তুই বাগদা ধর, তোর জন্ম যদি খাবো বলে খাবে, দুদিন পরে খাও। কুকুরের বাচ্চার আল্লাহ রুজি দেয়, ইঁদুরের বাচ্চার আল্লাহ ভাত তরকারি দেয়, শুকরের বাচ্চার আল্লাহ খাওয়ায়, বাঘের বাচ্চার আল্লাহ খাওয়ায়। আপনি মানুষ হয়েছেন, আপনার তো আল্লাহ খেতে দেবে, তো ছোট ছোট বাচ্চা দিলে এরকম করছে ওদের হাতে না খেয়ে হিন্দুদের কাছে শিক্ষা নেন, হিন্দুদের কাছে শিক্ষা নিয়ে বাচ্চাগুলো স্কুলে ভর্তি করে দেন, ভালো হোস্টেলে ভর্তি করে দেন, দিয়ে ভিক্ষা করে। ভিক্ষা করে বাচ্চাদের লেখাপড়া শেখানো ভালো না খারাপ? জোরে বলেন। আমি নবীর মেম্বারে বসে বলছি, বহু হিন্দু লোকের মুখ দিয়ে শুনেছি, বহু হিন্দু লোকের মুখ দিয়ে শুনেছি, বা হিন্দু মায়েদের মুখ মানে শুনেছি। ওদের জিজ্ঞাসা করি যে তুমি ভিক্ষা করছো? বলছে বাবা আমার একটা মেয়ে একটা ছেলে, ছেলেটা আর এক বছর পরে MBBS complete করবে, মেয়েটা এবারে মিশনে ভর্তি করে দিয়েছি, কি করব, সংসার চলে না, খেতে পাই না, সেজন্য ভিক্ষা করি বাচ্চাদের মানুষ করার জন্য। তারা তাদের বাচ্চাদের মানুষ করার জন্য ভিক্ষা করছে, আর এরা খাবো বলে ভ্যান চালাচ্ছে। রাখাল বাচ্চা, 8 বছরের মেয়ে কলকাতা জিয়ের বাড়ি রেখে আসছে, জাতির লজ্জা। খাবো কেন বাবা? তোমার জন্ম দিয়েছি, খাবো, তাতে খাবো। এরকম মুসলমান আছে না নাই? হ্যাঁ, এইটুকু বাচ্চা তার বড় করে পেটি মাথায় তুলে দিতে পেপসি দিতে গেলাম আর বিক্রি করি, বড় মারা বড় বেরিয়ে ছেলে ঘরে পেটি কেটে মা যে জোর দৌড় করে বলছে পেটি করে বলছে সেই পেটি তোর আরো বাকি আছে রে, তোর কালকে দুদিন বন্ধ হয়নি তুই পেটি ভাড়া।
এরকম হচ্ছে না হয় না? খাবো। বাচ্চা কাচ্চা মানুষ করেন, সংসার যদি চালাতে না পারেন ভিক্ষা করেন। এক সময় ডাক্তারের বাপ হয়ে যাবেন, মাস্টারের বাপ হয়ে যাবেন, মাওলানার বাপ হয়ে যাবেন, মুফতি সাহেবের বাপ হয়ে যাবেন। তাতে কি সম্মান যাবে? এই যে যারা মাদ্রাসায় দিয়েছে ছেলেরা, এদের মা বাপ নবীর মেম্বারে বসে বলছি, অনেকে আছে ছেলের জন্য ফেতরা তোলে, যে বাবা আমার ছেলেটা পড়ছে ফেতরা দাও, আমার ছেলেটা পড়ছে কেতাব কিনতে পারি না টাকা দাও, কেতাব কিনতে পারি না টাকা দাও, ফেতরা দাও, এই করে করে ছেলেটাকে মুফতি করলো। আর সবাই বলছে মুফতি সাহেবের আব্বা। এইবারে সম্মান বাড়ছে না কমছে? মুফতি সাহেবের আব্বার আগে কেউ জায়গা দিতে স্টেজে, ছেলে মুফতি হয়ে গেছে, আব্বা ওখানে বসে আছে, কমিটি বলছে মুফতি সাহেব আব্বা মুফতি আসুন, নবীর ওয়ারিসের আব্বা, ডাক্তারের আব্বা আসুন, সম্মান আছে, মাস্টারের বাপ আসুন, প্রফেসরের আব্বা, লয়ারের আব্বা, জজের আব্বা, উকিলের আব্বা, ব্যারিস্টারের বাপ। এরা তাই ভ্যানুয়ার বাপ যদি না বলো মানুষটা কথা হবে। ভিক্ষা করে লেখাপড়া শেখা, ভিক্ষা করে, মুখ দিয়ে দুধের গন্ধ দেয়নি, তাদের হাতে বরফের পেটি তুলে দিয়েছে। বলছে আব্বা আমি পারি না, ঘাড়ে লাগে না। বলছে সাইকেল কিনে দিচ্ছে, ওটা সাইকেল তুই করে ঘুরবি সারাদিন।
আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দেন, আমিন বলেন। আল্লাহ আমাদের প্রত্যেক বাচ্চার ছেলে মেয়ের লেখাপড়া শেখার তৌফিক দেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
এই আমাদের হাফেজ খয়রুজ্জামান সাহেব একটা হাদিস বলেছে, ব্যাখ্যাটা করার সময় পাইনি। বলেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এটা বলেছি, আমি শুনেছি। 24 ঘন্টার ভিতরে একটা মিনিট কি আপনার বাচ্চার লেখাপড়ার সময় পান না? মাথায় কি ব্যায়াম হয়েছে? আল্লাহ রসুল বলেছে 24 ঘন্টার ভিতরে যদি 1 মিনিট পড়াও তো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলে।
এই 24 ঘন্টায় ক মিনিট কথা বলেন? 1 মিনিট, তাও সময় নেই, তাও সময় নেই। মাওলানা আব্দুল হান্নান সাহেবের নাম এলাকায় আছে না নাই? এই জোরে বলেন। তা আপনার ছেলে যদি মাওলানা করেন আপনার নাম এলাকায় হবে না? হবে না? কে মারা গেছে রে? অমুক মাওলানার বাপ। আর হাঁটছে ভোরের বেলা, আসসালামু আলাইকুম, লতিফির বাপ মারা গেছে, 3টের সময় জানাজা হবে। বলছি লতিফকে বলছে এই যে গাঁজা খায়, গাঁজা খায়, গাঁজা খায় লতিফ। বলছে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওর বাপ। বলছে হ্যাঁ। আর যদি বলে মাওলানা বাপ, কোন মাওলানা? আর মেরিগঞ্জ মসজিদ ইমামতি করে, আল্লাহ খুব ভালো রে, ওর আব্বা মারা গেছে, আল্লাহ ওর ভালো করুক। এরা চায় না যে মাওলানার বাপ হই, মাস্টারের বাপ হই, ডাক্তারের বাপ হই, প্রফেসরের বাপ হই, চায় না। ধানের বাপ, খেলুয়ারের বাপ, গাঁজাখোরের বাপ, কারিগরের বাপ, সুদখোরের বাপ।
কলিজার টুকরা ভাইয়েরা আমার, রাগ করলে হবে না। আমি তো রাসূলুল্লাহর হাদিস।